হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের ইজি বাংলা টু মালাই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদেরকে চেষ্টা করব কিছু মালায় ভাষা শিক্ষা দেওয়ার জন্য। যদি আপনারা আমার চ্যানেলটি ফলো করেন, পাশে থাকেন, অবশ্যই আশা করি কিছু শিখতে পারবেন। তো চলেন, কথা না বলে চলে যাই। ছায়া অর্থ আমি, কাউ বা কামি অর্থ তুমি, আওয়াক অর্থ আপনি, দিয়া মানে সে। আমি আবার বলছি, ছায়া অর্থ আমি, কাউ অর্থ তুমি, আওয়াক অর্থ আপনি, দিয়া অর্থ সে। ছায়া পুনিয়া আমার, কাউ পুনিয়া তোমার, দিয়া পুনিয়া তার, জালান অর্থ রাস্তা। ছায়া পুনিয়া আমার, কাউ পুনিয়া তোমার, দিয়া পুনিয়া তার, জালান অর্থ রাস্তা। কিরি অর্থ ডান দিক, কানান অর্থ বাম দিক, ব্লাকাং অর্থ পিছনে, ডেপ্পান অর্থ সামনে। আমি আবার বলছি, কিরি অর্থ ডান দিক, কানান অর্থ বাম দিক, ব্লাকাং পিছনে, ডেপ্পান অর্থ সামনে। ডেঙ্গার অর্থ শোনা, তাক ডেঙ্গার অর্থাৎ না শোনা, লুলুস মানে চলমান, বারু অর্থ নতুন। আমি আবার বলছি, ডেঙ্গার অর্থ শোনা, তাক ডেঙ্গার মানে না শোনা, শোনেন এমন কিছু, লুলুস চলমান, বারু অর্থ নতুন। লামা অর্থ পুরনো, ওরাং অর্থ লোক, সেমুয়া অর্থ সব, ওয়াং অর্থ টাকা। আমি আবার বলছি, লামা অর্থ পুরনো, ওরাং অর্থ লোক, সেমুয়া অর্থ সব, ওয়াং অর্থ টাকা। জাদি অর্থ হওয়া, কেলুয়ার অর্থ বাহির, মাসুক মানে ঢুকা, ডালাম অর্থ ভিতরে। আমি আবার বলছি, জাদি অর্থ হওয়া, কেলুয়ার অর্থ বাহির, মাসুক অর্থ ঢোকা, ডালাম অর্থ ভিতরে। হারি অর্থ দিন, মাকান অর্থ খানা, নাসি অর্থ ভাত, আয়াম অর্থ মুরগি। আমি আবার বলছি, হারি অর্থ দিন, মাকান অর্থ খানা, নাসি অর্থ ভাত, আয়াম অর্থ মুরগি। হাবিস মানে শেষ, সুদাহ তো হয়ে গেছে, লেব্বে অর্থ বেশি, কুরাং অর্থ কম। সো গাইস, আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আশা করি আমার এই ভিডিও দ্বারা যদি আপনাদের কারো উপকার হয়, আপনারা ফলো দিবেন, আমার পাশে থাকবেন। আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আপনাদেরকে চেষ্টা করবো একটু সাহায্য করার জন্য, যারা নতুন আছেন তাদেরকে কিছু ভাষা শিক্ষা দেওয়ার জন্য। সবাই দোয়া করবেন।